এক দফা এক দাবি। আমার ভাই হাসপাতালে, নিয়ে পুতুল খেলা, পাঁচ মাসে পরীক্ষা, সকল ব্যাচ ফুলের মালা। আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। এক দফা এক দাবি, এক দফা এক দাবি। আমাদের ভাই হাসপাতালে, আমাদের নিয়ে পুতুল খেলা।
এই পাঁচ মাস ধরে আমাদের পরীক্ষা নেওয়া চলতেছে, এটা আসলে কোনো পরীক্ষার রুটিন বা পরীক্ষার পর্যায়ে পড়ে না। আর আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সশরীরে অংশগ্রহণ করেছি, সেক্ষেত্রে আমাদের অনেক বন্ধু বান্ধব এবং আমাদের অনেক আত্মীয় স্বজন এখন হাসপাতালে ভর্তি আছে, আমরা নিজেরাও গুলি খেয়েছি অনেক। এই কারণে আমরা চাই না তাদের রেখে আমরা পরীক্ষায় বসি, কারণ তাদেরও শিক্ষার অধিকার রয়েছে, আমাদের সাথে পরীক্ষা দেওয়ার অধিকার রয়েছে, তারা আমাদের সহপাঠী, তাদের রেখে আমরা কীভাবে পরীক্ষা দেই? আর একটা পরীক্ষা আমরা পাঁচ মাস ধরে দিতেছি, আর আমাদের মন মানসিকতা আর পরীক্ষার দিকে নেই। পরীক্ষা যেহেতু পরীক্ষা আমাদের এক মাসে শেষ হওয়ার কথা ছিল, সেখানে আমাদের পরীক্ষা পাঁচ মাস হয়ে গেছে। আর আমাদের ওপরে যে অতর্কিত হামলা, যে পুলিশরা হামলা করেছে, তাদের তো এখনও বিচারের আওতায় আনা হয় নাই। আমরা চাই তাদের বিচারের আওতায় আনা হোক এবং আমরা আর পরীক্ষা দিতে চাই না। বিধায় আমরা আমাদের এই মানববন্ধন সুষ্ঠুভাবে চালিয়ে যাওয়ার জন্য আজকে মাঠে নেমেছি এবং এই মানববন্ধন যে পর্যন্ত আমাদের দাবি নামে নেওয়া নেওয়া হবে সে পর্যন্ত ইনশাল্লাহ চলতে থাকবে।
আচ্ছা, যেহেতু
সে পরীক্ষা দেওয়া সেগুলো তো আর আমাদের দেওয়া সম্ভব না, কারণ একটা পরীক্ষা আমাদের হয়তো অনেকে ভালো হয়েছে, সেক্ষেত্রে তাদের খাতা পড়ে গেছে। এখন ওই পরীক্ষা যদি আবার আমরা দেই, অনেকের তো খারাপ হওয়ার সম্ভাবনা আছে। সেক্ষেত্রে আমরা আমাদের আমরা আর চাচ্ছি না ওই পরীক্ষাগুলো দেওয়ার জন্য। আমরা অনেক প্রশ্নপত্র পড়ে গেছে, আমরা থানা পরিষ্কার করে কার্যক্রম করেছি, সেখানে আমাদের অনেক পোড়া খাতাও পেয়েছি আমরা, যেগুলো নাকি অনেক মার্কশিট ছিল, অনেক ওই মার্কশিট ছিল। তো সেক্ষেত্রে আমাদের যদি আবার পুনরায় পরীক্ষা দেওয়া হয়, সেক্ষেত্রে আমাদের প্রিপারেশন এখন আর আগের মতো নেই, কারণ এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আমরা অনেক সময় ব্যয় করে ফেলেছি এবং সরাসরি তাদের সাথে অংশগ্রহণ করেছি। সেক্ষেত্রে আমরা আর পরীক্ষা দিতে চাচ্ছি না এবং পরীক্ষাও বসতে চাচ্ছি না। এসএসসি পরীক্ষা যেটা বলা হয় ম্যাট্রিক, সেখান থেকে নাম্বার যদি নেওয়া হয় সেটা আমাদের জন্য সবচেয়ে কার্যকর হয় এবং আমাদের জন্য সবচেয়ে উপযোগী বা আমাদের সাহায্য সহযোগিতা হয়। আমি সাভার কলেজের স্টুডেন্ট, আমার আর আমার কেন্দ্র জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়।
আচ্ছা, আবার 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 এখন তোমাদের কর্মসূচি।